Mirpur Sherebangla stadium পরিদর্শন করে icc র পরিদর্শক দল। সেপ্টেম্বর অক্টোবরে অনুষ্ঠিতব্য নারী টি-20 বিশ্বকাপকে সামনে রেখে ভেন্যু পরিদর্শন করতে আসে ৫ সদস্যের পরিদর্শক দল। এ সময় পুরো স্টেডিয়াম প্রদক্ষিণ করতে দেখা যায় তাদেরকে। এছাড়া একজন পরিদর্শককে মাঠ ঘুরে দেখতেও দেখা যায়। মেয়েদের টি-20 বিশ্বকাপের সম্ভাব্য ভেন্যু মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম।
12টা 12:30, 12টা, 12:30।
সিলেটের দুটি মাঠে হতে পারে লিগ পর্বের খেলাগুলো। এছাড়া সেমিফাইনাল ও ফাইনাল হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। icc র ৫ সদস্যের পর্যবেক্ষক দলে আছেন নারী বিশ্বকাপের event operations manager Gurjit Singh, pitch পরামর্শক অ্যান্ডি অ্যাটকিনসন, কমার্শিয়াল ও স্পন্সরশিপ বিভাগের লাইলা স্টেইন, হসপিটালিটি বিভাগের এলানা হোয়াইট ও নিরাপত্তা বিশেষজ্ঞ ডেভিড মুস্কার।
দূরে তো দেখি কিছু।
সোমবার মিরপুরে ডিপিএলের সুপার লিগের আবাহনী প্রাইম ব্যাংক ম্যাচ চলাকালীন স্টেডিয়াম পরিদর্শনে আসে icc র পরিদর্শক দল। মঙ্গলবার পর্যবেক্ষক দল সিলেটে যাওয়ার কথা রয়েছে। সেখানে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম পরিদর্শন করবেন তারা। এর আগে ২০১৪ সালে নারী টি-20 cricket ওয়ার্ল্ড কাপ এককভাবে আয়োজন করে বাংলাদেশ। সে সময় নারী বিশ্বকাপের পাশাপাশি পুরুষদের ইভেন্টেরও আয়োজক ছিল বাংলাদেশ।
ভাঙছে কোনটা?
এদের দিকে আবার জুম করে আমি
মহিলাদের বিশ্বকাপ।
নাট কি খুলে যায় নাকি আল্লাহ।
বা ভেঙে চলে গেল সব।
বুঝলাম না, খুলে গেল তো।
বসে এসেছিলাম।
আইসিসি লোক আইছে।